আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। কেমন আছেন প্রিয় দর্শক সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আমরা আজকে চলে আসলাম সেই নবাবগঞ্জে বিখ্যাত কফি হাউজের দোকানে। সেটা হলো নবাবগঞ্জ থেকে রিক্সা যোগে আপনি কাশিমপুর বললে কাশিমপুর বিদ্যুৎ অফিসের অপোজিটে দোকানটা। আমরা বড় বড় দোকানে অথবা বড় বড় রেস্টুরেন্টে অনেক চা খাইছি, কিন্তু আজকে এই চাটা একটু ব্যতিক্রমধর্মী। রাস্তার পাশে দোকানটা, দোকানটা ছোট হলেও এই মালাই চাটা অনেক সুস্বাদু লাগলো। আমি মনে করি বড় বড় রেস্টুরেন্টে যেই ধরনের চা বিক্রি করে তার তুলনামূলকভাবে কোনোটাই এর স্বাদ কম নয়, ঠিক আছে। আমার সাথে আছে এহসান ভাই, এহসান ভাইও আমার সাথে, এই যে সেও মালাই চা খাচ্ছে। আলহামদুলিল্লাহ, চাটা খুবই টেস্টি এবং মনে হলো যে খাবার পরেও 1.5 থেকে 2 ঘন্টা এর স্বাদটা মুখে লেগে থাকে। যারা যারা আপনারা খেতে চান চলে আসুন।